রাজার দেহ রক্ষার জন্য দুজনকে রাখা হয়েছিল, কিন্তু তারা খুব অলস। এজন্য রাজার সেনাপতি একবার তাদের ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল, কিন্তু তারা এক চুলও নড়ল না। ফলে আগুন নিভিয়ে তাদের বনবাসে পাঠানো হলো। তারা সেখানে বাস করতে লাগলো। ঠিক হলো, এক রাত একজন ঘুমাবে, অন্যজন পাহারা দেবে, অন্যদিন অন্যজন ঘুমাবে, এভাবে চলবে। একবার সেখান দিয়ে এক সিপাহী যাচ্ছিল। তাদের মধ্যে একজন বলে উঠল, এই যোদ্ধা ভাই, একটু এদিকে আসো। কেন? অলস বলল, এই যে আমার বুকের উপর একটা বড়ই পড়ে আছে, ওটা আমার মুখে তুলে দাও। সিপাহী বলল, তুই নিজে তুলছিস না কেন? অলস বলল, কে যাবে এখন হাত নেড়ে বড়ই মুখে তুলতে? সিপাহী, তোর পাশের জনকে বলো। দ্বিতীয় অলস বলে উঠল, আর বলো না ভাই, আমি পারবো না। কেন পারবে না? দ্বিতীয় অলস বলল, কাল ওর আমাকে পাহারা দেওয়ার কথা ছিল, আমি ঘুমের মধ্যে হা করেছিলাম, একটা কুকুর আমার মুখে পেশাব করে দিছিল, কিন্তু ও কুকুরটাকে তাড়ালোই না। দেখছেন নি অলসের কাণ্ড?